আজকে আমার সোনা মা আমাকে রেখেই ঘুরতে বেরিয়েছে। এটা বলার কারণ হলো আমি বাড়িতে কাজ করছিলাম, তারপর কিন্তু ও পাশের বাড়ির একটা মেয়ের সাথে খেতে এসে খেলছে। কাজকর্ম সেরে এখন আমিও চলে আসলাম মেয়ের কাছে। সোনামাটাকে অনেকক্ষণ পর কোলে নিলাম, ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। ওকে গা ধুইয়ে তারপর কিন্তু পাঠিয়েছিলাম, এখন কিন্তু আমিও গা ধুয়ে নিয়েছি। আর বাচ্চারা কিন্তু এই ক্ষেতের দিকে বিকেলবেলা খেলাধুলা করে। বিকেলবেলা এখানে আসলে ভীষণই ভালো লাগে। আর ওই যে দেখো দেখিয়ে দিচ্ছিলাম ওদিকে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা।
আর
আর এই যে এই মেয়েটার সাথেই কিন্তু এসেছিল, ওর কাছে ওর সোয়েটারটা রাখা ছিল, ওটা এনে কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে।
আমি
বলছিলাম আনতে হবে না, ও তবুও এনে আমার কাছে দিয়ে দিচ্ছে। আর পায়জামাটা দেখো গলায় পরে নিল।
খেতে
কিন্তু আমরা একা না, আর অনেকেই আছে এই রোদে বসে থাকতে, অনেকেই কিন্তু এই বিকেলবেলাটাই এখানে আসে।
অনেক
অনেকক্ষণ বসে থাকলাম, চলো এখন বাড়ি যাওয়া যাক।
আমাদের
আমাদের মতো যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু এক জায়গায় অনেকক্ষণ বসে থাকতে পারে না।
এখন
কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এই সময়টা কিন্তু আমার মেয়েকেই দেব আমি।
সোনামার
সাথে একটু খেলাধুলা করব, তারপর কিন্তু রাতের রান্না বসাবো। কত যে দুষ্টু হয়েছে কি বলবো তোমাদেরকে। ওই পুতুলটাকে হাঁটা শিখাচ্ছিল, বলছিল হাঁটতে হাঁটতে।
এখন
এখন আমি পুতুলটাকে আদর করছি, আরো বসে বসে দেখছিল, আর রাগে শুধু জ্বলছিল। ও মানে কিছু বলতে পারছিল না। এখন পুতুলটা ও নিয়ে নিল, নিয়ে ও আদর করছে, দেখো আবার মারবে এরকমই করে।
এখন
কিন্তু 7টা বাজে, আর এখন পর্যন্ত কিন্তু আমি রাতের রান্নাটা বসাতে পারলাম না। আমার সোনামাটা যখন ঘুমাবে তারপরেই কিন্তু রান্নাটা করব। এই দেখো এখন পুতুলটা ফেলে দিল, দিয়ে ও এখন আমার কোলে চলে আসলো। আর এই দেখো বালিশটা দিলাম শোয়ার জন্যে, ও বালিশের উপরে বসে পড়লো।
এত
এতটা হাসি পাচ্ছিল কি বলবো তোমাদেরকে। আর এই যে পুতুলটাকেও কিন্তু কোলে তুলে নিল, আবারও ফেলে দিল। আর এই দেখো এই বিছানার পাশে যে টেবিলটা রাখা আছে, এটার উপরে দেখো একা একাই উঠে পড়ছে। সেই জন্য আমি বিছানায় বসিয়ে রেখে কোথাও যাই না।
আগে
উঠতে পারতো না, কিন্তু এই কিছুদিন ধরে দেখছি বিছানায় বসিয়ে দিলেই এই টেবিলটার উপরে উঠে যাচ্ছে।
আর
এখানে উঠেই দেখো এই যে কাপড় রাখা যে র্যাকটা আছে, এটার মধ্যে ওষুধপত্র রাখা আছে, ওর ওইগুলো নামিয়ে নিচ্ছে।
জামা
কাপড়গুলো টেনে টেনে ফেলে দেয়, এরকমই দুষ্টুমি করে সব সময়।
এখন
চলে আসলাম রান্নাঘরে। মেয়ে তো ঘুমোলোই না, বাচ্চাদের কাছে দিয়ে এসে যে মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো
এনেছিল দুপুরবেলা, দুপুরবেলা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, তখন তো আর রান্না করতে পারিনি, এখন একেবারে ভেজে রান্না করে নেব।
আজকে
রান্না করছি আলু, ফুলকপি, মটরশুঁটি, মাছ দিয়ে আজকে রাতের রান্নাটা হচ্ছে।
আমার
হাজবেন্ডও কিন্তু চলে এসেছে, ও এখানেই কিন্তু বসে আছে। তরকারিটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
আজকে একটা তরকারি করলাম, রাতে এত কিছু রান্না করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।